Hello everyone, good morning, welcome back to my channel Bapan dot Moumita. Bapan dot Moumita চ্যানেলের সঙ্গে জানাই আরও একটি নতুন video অনেক অনেক welcome. সুন্দর সকাল নিয়ে তোমাদের সঙ্গে video টা শুরু করলাম। তো তোমরা সঙ্গে থেকো, আশা করি তোমাদের video টা খুব ভালো লাগবে। তো এই যে গামলাতে দেখছো বেশ কয়েকটা ডাসা ডাসা লাল লাল শাঁসে ভরা লিচু, তো আমাদের একজন দিয়ে গেছে। তো লিচুগুলো দারুণ খেতে আর আমি ভীষণ ভালোবাসি। তো এখন সকাল হচ্ছে আটটা বাজে, ঘুম থেকে উঠে আমি বাসি বিছানা গুছিয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। তো ফ্রেশ হওয়ার পর না ভীষণ খিদে পায়, আর গোলা রুটি খেতে তোমাদের দিদিভাই খুব ভালোবাসে, সেই জন্য ঠাম্মা বানিয়েছে। তো দুটো এই যে আমি নিয়েছি। তো খাওয়া দাওয়া করে ঘরে আসার পরে রান্নাঘরে দেখি দুটো কাঁচা আম রয়েছে। তো এই আম দুটো মা আমাদের গাছ থেকে কুড়িয়ে নিয়ে এসেছিলো। তো আম দুটো মা বলছে ভীষণ টক। তো আমি বলছি টক আম একটু না মাখিয়ে খেলে ভালো লাগে না, আর না হলে টক ডাল কিংবা অন্য কোনো টক রান্না করে খাওয়া যায়। তো বেশ কিছুদিন আম মাখা খাওয়া হয় না, তো সেই জন্য এই যে আমি <laughs> গোলা রুটি খেয়ে তারপরে একটু ধীরে সুস্থে ফ্রেশ হয়ে তারপরে এই যে আমি এখন বসে পড়েছি আম ছুলতে। আর আমার হাতে যে আম ছোলার যে যন্ত্রটা দেখছো না, এইটা তোমাদের দাদাভাইয়ের ভীষণ প্রিয়। তোমাদের দাদাভাই যখন আমাদের এই বাড়িতে আসে, বাড়িতে যদি শশা থাকে, আর তোমাদের দাদাভাই শশা খেতে খুব ভালোবাসে, তো সেই শসা এইভাবে ছুলবে আর ছোলার পরে এই যন্ত্রটা তার <laughs> মানে আমাদের ব্যাগের মধ্যে নিয়ে রাখবে। বলবে যে আমি এটা নিয়ে যাব, এটা আমি নিয়ে যাবো। আমি বলছি আমাদের ও বাড়িতে তো আছে। বলছে না এটা আমার খুব পছন্দ হয়েছে। আমি বলছি এই বাড়িতে কাজে লাগে না, রান্না বান্নার কাজে লাগে, আলু ছুলতে, যে যেরকম যে কোনো খোসা ছাড়াতে কাজে লাগে না। তারপরে জানো না সত্যি সত্যি ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়েছিল। তারপরে আমি আবার লুকিয়ে ব্যাগ থেকে বার করে আমি আবার রেখে দিয়েছি জানো না। তো যাই হোক, আমগুলো এই যে যেভাবে আমি খোসা ছাড়িয়েছি সেইভাবেই আমগুলো ছুলে নিচ্ছি। অনেক দিন আম মাখা খাওয়া হয় না, তাই ভাবছি অনেক টেস্টি করে আম মাখাবো। তো আমার মা ওই যে ওইদিকে শুধু ঝাল আর লবণ দিয়ে মেখে খায়, ঠিক আছে। তো আমি ভাবছি কাসন দিয়ে, ঝাল দিয়ে, তারপরে লবণ দিয়ে, লেবুর পাতা দিয়ে সুন্দর করে চটকে টেস্টি ফুল করে বানাবো। তো মা যে বলছে কি, মা দেখো খেয়ে দেখছি যে কেমন টক। মা বলছে এইটা আমি খেতে পারবো না। দিয়ে আমি বলছি আমি মাখিয়ে দিই তুমি খেও। বলছে শুধু লবণ আর ঝাল দিয়ে যদি মাখাস তাহলে খাবো, না হলে নয়। তো কী করবো বলো, মায়ের কথা না শুনলেই নয়, মায়ের মন মতনই মাখাতে হবে, না হলে আবার মা আম দুটো কুড়িয়ে নিয়ে এসছে, এখন যদি আমি মাখানোর পরে না খাই আমার খারাপ লাগবে। তো যাই হোক, আমার মনের মতন করে আমি নয় পরে মাখিয়ে খাবো। তো চলো ফটাফট সুন্দর করে আমি মাখিয়ে নিই। আর তোমাদের দাদাভাইও কিন্তু আম মাখা, টমেটো মাখা, শসা মাখা ভীষণ ভালোবাসতো খেতে।
তো বাবু তো এখানে এখন নেই। তো এই যে স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি, এই দিদিভাইটা কমেন্ট করেছে যে দাদাভাই কোথায় গেছে। তো তোমাদের দাদাভাই কাজের সূত্রে মুম্বাই গেছে। আর এই যে এই দিদিভাইটা কমেন্ট করেছে যে দিদিভাই তুমি কি কনসিভ করেছো? হ্যাঁ, আমি কনসিভ করেছি। আর তোমাদের এই দিদিভাইটা বরাবরই সত্যি বলতে ভালোবাসে, ঠিক আছে? তো এইসব নিয়ে লুকোনোর কিছুই নেই। তোমাদের দাদাভাই কাজের সূত্রে মুম্বাই গেছে আর আমি সত্যি সত্যি কনসিভ করেছি, ঠিক আছে? আর তোমাদের একটা কথা না বলতে পারলেই নয়, আমরা দু তিন মাস বেবি নেওয়ার প্ল্যানিং করছিলাম। তো তোমাদের দাদাভাইয়ের এই কাজটা অনেক দিন থেকেই আর কি কথাবার্তা চলছিল, তা হচ্ছিলই না হচ্ছিলই না, ঠিক আছে? অনেক চেষ্টাই ছিল, হচ্ছিলই না। তো তোমাদের দাদাভাইকে আমি বলতাম যে দেখবা আমার প্রেগনেন্সি যখন পজিটিভ আসবে তার আগদে আগদে দেখবা তোমার কাজের থেকেও ডাক আসবে। তো সত্যি সত্যি তাই হলো। তো একসঙ্গে দুই দুটো সুখবর পেয়েছি আমরা। প্রথমে পেয়েছি তোমাদের দাদাভাইয়ের ভালো কাজের সূত্রে ডাক, আর তারপরে আমার প্রেগনেন্সি পজিটিভ, ঠিক আছে? এই দুটোই হচ্ছে সব থেকে ভালো খবর, সুখবর। তো তোমাদের সঙ্গে অনেক রকম গল্প করতে করতে এদিকে আমার আম মাখা হয়েছে রেডি। আমার মা যেরকমভাবে পছন্দ করে আর কি, শুধু লঙ্কা আর লবণ দিয়ে। তো ভীষণ টক আমগুলো, ঠিক আছে? তো এই যে এখন আমি খেয়ে দেখছি কেমন টেস্টি হয়েছে। তো এখন মাকে খুঁজে বেড়াচ্ছি যে মা কোথায় গেলে তুমি, ঠিক আছে? তো দেখি আম মাখা খাওয়ার জন্য কোথাও একটু বসতে হবে। তো তারপরে আম মাখা খেয়ে ভীষণ ঝাল লেগে গেছে। ঝাল লাগার পরে এই যে বাগানে এসে এখন বসে আছি। তো তারপরে এখন বেশটা দুপুর গড়িয়ে বিকাল হতে চললো। তো মাও যে ওইদিকে রান্না করছে, কি দিয়ে কি রান্না করছে কি জানি দেখতে হবে। তো এই যে এদিকে মা রান্না করেছে আমার ফেভারেট তেলানি টক যাকে বলে। এর মধ্যে কোনো ডাল নেই, কিচ্ছু নেই, শুধু জল দিয়ে আম দিয়ে সর্ষে ফোড়ন দিয়ে টক রান্না হয়েছে। আর এদিকে এই যে চিকেন কষা হচ্ছে। এখন আর চিকেন কষা দেখে লোভ হয় না, কারণ তোমাদের দিদিভাই এই প্রেগনেন্সি আসার আগে মানে যা যা খেতে ভালোবাসতো, যেরকম চিকেন কষা, মাটন কষা, তারপরে দুধ, মানে যেগুলো আমি ভালোবাসতাম খেতে সেগুলো বলছি। টুকটাক মাছ খেতাম, তবু ভাজা মাছটা বেশি খেতাম। কোনো কিছুই এখন খেতে পারি না, কোনো কিছুর উপরে লোভ হয় না, ঠিক আছে? শুধু এই চিকেন খাওয়ার মধ্যে দুই থেকে তিন পিস, তার বেশি না, ঠিক আছে? এইরকমই খাওয়া চলে আমার। আর বেশিরভাগ খাওয়া হয় ওই আমের টকটা, আমের টক ডাল বা ওই তেলানি টক যাকে বলে সেটা দিয়ে ভাত চটকে লবণ দিয়ে এই খাই আমি খাদ্য তালিকায়। আর যদি শাকসবজি রান্না করে তাই খাওয়া হয়, তাছাড়া আর কিছুই না। তার মধ্যে ওই দুই তিন রকমের ফল, যেরকম আঙুর ফল খাওয়া হয় কিছু, তারপরে মৌসুমি লেবু, বেদানা, শসা আর বাদামের মধ্যে আমন্ড বাদাম খাওয়া হয়, কাজু বাদামটা খাওয়া হয়, খেজুরটা এখনও খাওয়া হয়নি, তো মনেই থাকে না খেজুর কিনতে। তো ভাবছি এবার বাজারের দিকে গেলে খেজুর কিনে নিয়ে আসবো। তো চলো, রান্নাবান্না অনেকক্ষণ হয়েছে আর খিদেও পেয়েছে। আমি এই যে ভাত তরকারি নিয়ে নিয়েছি, এখন খেয়ে নিই।
তো খাওয়া দাওয়া করে যে একটু বসলাম, তো তোমাদের দিদিভাইকে পুরো পাগলি পাগলি লাগছে। আজকে স্নান করেছি, শরীরটা এত খারাপ লাগছে, মানে সিঁদুরটাও পরিনি আজকে, তো ভাবছি এখন পরে নেব। তো মানে খাবার দেখে মনে হয় যে আমি খেতে পারবো, কিন্তু থালায় নেওয়ার পরে দুই চার গাল খাওয়ার পরে আর পারি না, ঠিক আছে। তো তোমরা যে বা যারা কমেন্ট করো, আমার কমেন্ট পড়তে খুব ভালো লাগে, আর কমেন্টে রিপ্লাই দিতে তো আরও ভালো লাগে সত্যি সত্যি। যখন দেখবা, আমি বিশ্বাস করি যখন কোনো ঠিকঠাক কথাবার্তা হয়, সত্যি কথা হয়, তখন টিকটিকিতে না পাশ থেকে সায় দেয়। তো জানি না এটা মানে তোমরা কতজন বিশ্বাস করো, তবে আমার বিশ্বাস হয় সত্যি সত্যি। তো আমার চেহারাটা না দিন যাচ্ছে কেমন যেন হয়ে যাচ্ছে, কেমন যেন খারাপ হয়ে যাচ্ছে দেখতে, আমি কেন জানি না। বসলাম, শরীরটাও খুব একটা যে ভালো তা নয়। এই দুদিন বেশ গরম পড়ছে, যে কয়দিন আর কি বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা ছিল, বেশ ভালো লাগতো। ঠান্ডার মধ্যে ঘুমটা বেশ ভালো হতো, শরীরটাও এত দু মানে হাঁপসে যেত না। মানে ভীষণ কষ্ট হয় গরমে, দিনের বেলাটা বেশি কষ্ট হয় বলতে এই এগারোটা থেকে তিনটে পর্যন্ত, তারপরে অতটা কষ্ট হয় না। রাতের বেলা ঘুমটা ভালো হয়, কারণ ঘর পুরো ঠান্ডা হয়ে যায়, টিনের ঘর যেহেতু, আর ফ্যানের তো সেই স্পিড। তো যাই হোক, শরীরটা আজ দুদিন ভীষণ খারাপ যাচ্ছে, তবুও তোমাদের তার মধ্যে আমি video দেওয়ার অনেক চেষ্টা করছি। তো কি বলবো, তো আর কিছু বলছি না, তোমরা কমেন্টস করো, তোমাদের কমেন্টসে রিপ্লাই দিতে আমার ভীষণ ভালো লাগে। আজকের video টা আমি এই পর্যন্ত রাখছি, নেক্সট video তে দেখা হচ্ছে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।